তারপরে আপনি যেটা আমাকে খুশি মনে দিবেন আমি সেটাই নেবো, জান।
ঠিক আছে দাও তাহলে একটা ভালো বান্ডিল দিয়ে দিলাম।
আমি আচ্ছা ঠিক আছে।
দেখো একটা বান্ডিল দিয়ে দিয়েছি, দেখো বান্ডিলটা পাইছো নাকি দেখো।
আসছে, সত্যি আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি মিথ্যা কথা কইছি? কি মনে করো?
না।
খুশি হয়েছো?
হ্যাঁ ভাইয়া, অনেক খুশি হয়েছি ভাইয়া।
আচ্ছা, এবার হচ্ছে তোমার দ্বিতীয় স্বপ্ন, তুমি তোমার ফ্রেন্ড অ্যাড করবা নাকি তুমি আমার লগে অ্যাড হবা?
ভাইয়া আমাকে মানে অ্যাড করে নেন।
তাহলে কিন্তু তোমার ফ্রেন্ড আর লবিতে আসতে পারলো না।
বিগ ফ্যান ভাই, big fan.
Big fan two. ভাই তুমি কোন জায়গা থেকে জয়েন হয়েছো গো?
ভাইয়া আমি রাজশাহী বাঘা থানা, বাঘা থানা।
বাঘা থানা। মানে তুমি টিম কোড পাইলে কোথায়?
ভাইয়া আপনার আমি ভিডিও দেখি, মানে লাইভে ছিলাম আমরা, লাইভ দেখছিলাম
তুমি লাইভ দেখছিলা? তোমাকে আমি লাইভে টিম কোড দিছি না দিছি কোথায় টিম কোডটা, এটা জিজ্ঞাসা।
টেলিগ্রামে।
আচ্ছা, টেলিগ্রাম থেকে তুমি টিম কোড পাইয়ে আমাদের স্টিমের আর কি জয়েন হয়ে গেছো এক কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাইয়া, তুমি যেহেতু আমাদের টেলিগ্রাম থেকে জয়েন হয়েছো, তো আমি তোমার একটা স্বপ্ন পূরণ করব, তোমার একটা বান্ডিল গিফট দেবো। ইভেন তোমার একটা ফ্রেন্ডকে লবিতে নিয়ে আসবো, তাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, জাস্ট একটা ফ্রেন্ড। ওকে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঢুকতেছে।
ওকে ওকে ঠিক আছে। তাহলে স্টোর থেকে তুমি এখন কি বান্ডিল গিফট নেবা, তোমার স্বপ্ন বলো।
আপনার পছন্দ করে আপনি যেটা আমাকে দিতে চান আমি সেটা নেব, খুশি।
ভাই আমার আমার পছন্দ সব কিছু, এখন তোমার কি লাগবে তুমি সেই বান্ডিলের নাম আমার কও, আমি দিয়ে দিচ্ছি স্টোর থেকে।
তারপরে আপনি যেটা আমাকে খুশি মনে দিবেন আমি সেটাই নেবো, জান।
ঠিক আছে দাও তাহলে একটা ভালো বান্ডিল দিয়ে দিলাম।
আমি আচ্ছা ঠিক আছে।
দেখো একটা বান্ডিল দিয়ে দিয়েছি, দেখো বান্ডিলটা পাইছো নাকি দেখো,
বান্ডিল ইনবক্সে দেখ।
ইনবক্সে দেখো বান্ডিল পাইছো?
হ্যাঁ ভাইয়া আসছে, সত্যি আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি মিথ্যা কথা কইছি? কি মনে করো?
না না।
খুশি হয়েছো?
হ্যাঁ ভাইয়া অনেক খুশি হয়েছি ভাইয়া।
আচ্ছা, এবার হচ্ছে তোমার দ্বিতীয় স্বপ্ন, তুমি তোমার ফ্রেন্ড অ্যাড করবা নাকি তুমি আমার লগে অ্যাড হবা?
ভাইয়া আমাকে মানে অ্যাড করে নেন।
তাহলে কিন্তু তোমার ফ্রেন্ড আর লবিতে আসতে পারলো না।
আমাকে তো নেন আগে।
না না, মানে পরে পোল্ট্রি মারা যাবে না, ঠিক আছে? কথা কিন্তু একটাই থাকবে, তুমি যদি অ্যাড হয়ে তুমি যদি আমার লগে অ্যাড হও তাহলে কিন্তু তোমার ফ্রেন্ডের লবিতে আনতে পারতেছো না।
না না। হ্যাঁ
তুমি যদি অ্যাড না হও, তুমি তোমার ফ্রেন্ডের লবিতে নিয়ে আসতেছো এবং আমি তোমার ফ্রেন্ডে কিন্তু একটা রিকোয়েস্ট দিতে পারবো। সিদ্ধান্ত দুইজনকে নেওয়া যাবে না, একজনকে ফ্রেন্ড লিস্টে নেওয়া যাবে।
দুজনকে নেওয়া যাবে? একজন। তাই
হয়তো হয় তুমি হবা, নাহলে তোমার ফ্রেন্ড অ্যাড হবে।
ভাইয়া তাহলে আমাকে অ্যাড করেন, মানে ও নিয়মিত গেম টেম খেলে না তো তেমন।
ঠিক আছে, আমি তোমার রিকোয়েস্ট পাঠাইছি, দেখো রিকোয়েস্ট পাইছো?
রিকোয়েস্ট পেয়েছো?
হ্যাঁ আসছি।
ঠিক আছে ব্রাদার, আমরা টেলিগ্রামে আবারও টিম কোড দিব, ধৈর্য ধরে অপেক্ষা করবো, অপেক্ষার পর ভালো হবে। ইভেন তুমি যদি আবারও টেলিগ্রামে জয়েন হতে পারো, আবারও যদি টেলিগ্রামে টিম কোড ধরে আমার লবিতে আসো, তখন তোমার স্বপ্ন আবারও পূরণ করবো, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, শুভকামনা।
ঠিক আছে ব্রাদার, আল্লাহ হাফেজ।